আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুহররম মাসে আবার বিশেষ তিনটি আমলের ব্যবস্থা রেখেছেন। পুরা মাসই ফজিলতের, কিন্তু তিনটা দিন বিশেষ আল্লাহ পাক তিনটা বিশেষ আমলের কথা বলছেন। তিনটা বিশেষ আমলের মধ্যে একটা আমল হলো, পয়গম্বর হাদিসে বলেন, আফজালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমজান মাসের পর আল্লাহ তাআলার নিকট আল্লাহর মাস মুহররমের মাসের রোজা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ। রমজান মাসের পর আল্লাহ তাআলা এই মাসকে বলছেন শাহরুল্লাহ। আল্লাহ নবী বলছেন, আল্লাহ নবী বললেন শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহর মাস মুহররমের রোজা রমজানের রোজার পর সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ। তাহলে এই জন্য মহরম মাসের একটা বিশেষ আমল হলো এই মাসে বেশি বেশি নফল রোজা রাখা। মহরম মাসের আরেকটা 2 নম্বর বিশেষ আমল হলো আশুরার দিন 10শে মুহররম রোজা রাখা। আশুরা এটা আশারাতুন থেকে, আশারাতুন অর্থ 10, মহরমের 10 তারিখকে আশুরা বলে। মহরমের 10 তারিখে রোজার ব্যাপারে নবী বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতাল্লাতী বা'দাহু। পয়গম্বর বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা, আশুরার দিন রোজা রাখা, ইন্নী আহতাসিবু আলাল্লাহ, আল্লাহ তাআলার প্রতি আমি ধারণা রাখি, আন ইউকাফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতাল্লাতী বা'দাহু, আশুরার দিন রোজা রাখলে আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাদারের পূর্বের এক বছরের গুনাহ আর পরবর্তী এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। আগের এক বছর পরের এক বছরের গুনাহ আল্লাহ এক রোজার বিনিময়ে মাফ করবেন। তাহলে 2 বছরের গুনাহ মাফ করানোর জন্য একটা রোজা রাখতে আমাদের কোনো অসুবিধা হবে? আগের এক বছর পরের এক বছর, 2 বছরের গুনাহ মাফ করার জন্য একটা রোজা রাখার জন্য প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। তবে রোজা রাখার, এই রোজাটা রাখার একটু পদ্ধতিগত ভিন্নতা আছে। এই রোজাটা আসলো কোত্থেকে, এই ইতিহাসটা আগে জানি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, যাওয়ার পর দেখলেন ইয়াহুদিরা, মুসলমানরা কারা? ইয়াহুদিরা এই দিন রোজা রাখে, 10শে মুহররম রোজা রাখে। তখনও মুসলমানরা রোজা রাখা শুরু করেনি।
ইহুদিরা 10ই মুহররম রোজা রাখি। নবীজি জিজ্ঞেস করলেন, তোমরা এই দিনে কিসের রোজা রাখো? ইহুদিরা জবাব দিল, আমাদের নবী মুসা। ইহুদিদের নবী কি? আমাদের নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের আক্রমণ থেকে বনি ইসরাইল সহ লোহিত সাগর পাড়ি দিয়ে এই দিনে গিয়েছিলেন। আল্লাহ 12টি রাস্তা তাদের জন্য করে দিয়েছিলেন পয়গম্বর মুসার লাঠির আঘাতে। তো মুসা নবী এবং বনি ইসরাইল ফেরাউনের আক্রমণ থেকে এই দিন মুক্তি পেয়েছিল। এই জন্য আমাদের নবী মুসাও শুকরিয়ার রোজা রাখতেন এই দিনে, আমরাও এই শুকরিয়ার রোজা রাখি এই দিনে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাহনু আহাক্কু বিমূসা মিনকুম, নাহনু আহাক্কু বিমূসা মিনকুম ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামিহি। পয়গম্বর বলেন, নাহনু আহাক্কু বিমূসা মিনকুম, আমরা তোমাদের চেয়ে মুসা নবীর অধিক হকদার, কারণ তোমরা ইহুদিরা মুসা নবীকে মানো, তাওরাত মানো, কোরআন মানো না। তোমরা মুসাকে মানো, আমি মুহাম্মদকে মানো না। আমরা মুহাম্মদের উম্মত এবং আমি মুহাম্মদ, তাওরাত মানি, কোরআনও মানি, মুসাকেও মানি। আমি যে নবী এটাকে আমার উম্মত মানে। তাহলে ইহুদিরা শুধু তাওরাত মানে, কোরআন মানে না। ইহুদিরা মুসাকে মানে, মুহাম্মদকে মানে না। তাহলে এই দিক থেকে মুমিন মুসলমানরা ইহুদিদের চেয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অধিক হকদার। ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামিহি, সুতরাং পয়গম্বর 10 মুহররম নিজে রোজা রাখলেন, ওয়া আমারা বিসিয়ামিহি, সাহাবাদেরকে রোজা রাখার আদেশ দিলেন। তবে পয়গম্বর একটু ভিন্নতা আনলেন। ভিন্নতা এনে পয়গম্বর বলেন, আমরা ইহুদি খ্রিস্টানদের সাথে সাদৃশ্য রাখতে পারি না। যদি আমরা তাদের নিয়ে একদিন রোজা রাখি তাহলে তাদের রোজার সাথে মুসলমানদের রোজার সাদৃশ্য হয়ে যায়, কারণ মুসলমান সব ক্ষেত্রে বেঈমানদের থেকে ভিন্ন থাকে। কারণ হাদিসে পয়গম্বর বলছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে জাতি যার সাদৃশ্য অবলম্বন করে সে তাদের অন্তর্ভুক্ত হয়। পয়গম্বর বললেন, খালিফু ফিহিল ইয়াহুদা, রোজা তো তোমরা রাখবা, তবে খালিফু ফিহি, এই ক্ষেত্রে তোমরা বিরোধিতা করো আল ইয়াহুদা, ইয়াহুদিদের। কিভাবে বিরোধিতা করবা? তাসুমু ক্বাবলাহু ইয়াওমান আও বাদাহু ইয়াওমান, ইহুদিরা শুধু 10 মুহররম আশুরার রোজা রাখে, তোমরা ক্বাবলাহু ইয়াওমান আও বাদাহু ইয়াওমান, আশুরার আগের একদিন অথবা পরের একদিন মিলিয়ে 2 দিন রোজা রাখো।
তাহলে আমাদের রোজা হবে কয়টা? দুইটা। কেউ চাইলে আজ রাতে খেয়ে কালকে শনিবার রাখবেন, এরপর দিন রবিবার রাখবেন। কেউ চাইলে রবিবার শনিবার রাতে খেয়ে রবিবার আশুরার দিন রোজা রাখবেন, আবার রবিবার রাতে খেয়ে সোমবার রোজা রাখবেন। 9 10 অথবা 10 11। তো পয়গম্বর ইয়াহুদিদের আমলের সাথে আমাদের আমলের একটু ভিন্নতা এনে দিলেন। খালিফু ফিহিল ইয়াহুদা সুমু ক্বাবলাহু ইয়াওমান আও বা'দাহু ইয়াওমান, একদিন মিলিয়ে রোজা রাখা। সওয়াব কি? আগে আমরা হাদিস বলেছি, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দাহু। পয়গম্বর বলছেন, আশুরার রোজা আমি আল্লাহর কাছে আশা রাখি এই রোজা রাখলে আল্লাহ পূর্বের এক বছরের গুনাহ পরের এক বছরের গুনাহ মাফ করে দিবে। তাহলে পূর্বের এক বছর পরের এক বছর, এর জন্য দুটি রোজা আমাদেরকে রাখতে হবে। এটা হলো মুহররমের বিশেষ 2 নম্বর আমল। 1 নম্বর আমল ছিল বেশি বেশি নফল রোজা রাখা। রমজানের পর সবচেয়ে ফজিলতপূর্ণ রোজা হলো মহরম মাসের রোজা। 2 নম্বর আমল হলো আশুরার দিনের রোজা, মহরমের বিশেষ 3 নম্বর আমল। পয়গম্বর হাদিস শরীফে বলেন, মান ওয়াসসা আলা ইয়ালিহি ইয়াউমি আশুরা ওয়াসসা আল্লাহু আলাইহি সাইরা সানাতিহি। মহরমের বিশেষ 3 নম্বর আমল হলো 10ই মুহররম আশুরার দিন পরিবারের জন্য সাধ্যমতো ভালো খাবারের ব্যবস্থা করা। 10ই মুহররম আশুরার দিন পরিবারের জন্য সাধ্যমতো ভালো খাবারের ব্যবস্থা করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, মান ওয়াসসা আলা ইয়ালিহি ইয়াউম আশুরা ওয়াসসা আল্লাহু আলাইহি সাইরা সানাতিহি। যে ব্যক্তি আশুরার দিন তার পরিবারের জন্য সাধ্য অনুযায়ী ভালো খাবারের ব্যবস্থা করবে, ওয়াসসা আল্লাহু আলাইহি সাইরা সানাতিহি, আল্লাহ তাআলা সারা বছর তার রিজিকের মধ্যে ওয়াসাত দান করবেন, রিজিকে আল্লাহ তাআলা বরকত দান করবেন। তো আমরা তো সাধ্য অনুযায়ী পরিবারকে ভালো খাওয়ানোর চেষ্টাই করি সবসময়, সারা বছরই চেষ্টা করি। কিন্তু যারা আমরা সীমিত আয়ের চাকরিজীবী, সীমিত আয়ের কর্মে আমরা কর্ম করি, বর্তমান বাজারে আমাদেরকে গরুর গোস্ত এবং ইলিশ মাছ কিনতে হিসাব করতে হয়। গতকাল আসরের পরেও এক মুসল্লি আমাকে বলতেছেন যে 500 গ্রামের একটা ইলিশ মাছ 600 টাকা।
তাহলে চাঁদপুরে যদি 500 গ্রামের ইলিশ মাছ 600 টাকা হয়, তাহলে 1200 টাকা কেজি, দুইটাই 1 কেজি। চাঁদপুরের বাহিরে 2000-এর নিচে কল্পনাই করা যায়। এটাও নাকি সাগরের, সাগরের মানে চাটগামী, চাটগাঁয়। আর লোকাল চাঁদপুরের ইলিশ, এটা তো আপনারা ভালো ছিলেন। আর গরুর গোস্ত খুব হিসাব করতে হয় গরিবদের। তো এই দিনটায় যারা আমরা শুক্রবার দিন, ছুটির দিন, মেহমান আসলে ভালো খাবারের ব্যবস্থা পরিবারের জন্য করি, এই দিনটায় আমরা পরিবারের জন্য সাধ্য অনুযায়ী, সাধ্যের বাহিরে না, একবারে ঋণ ধার কবজা করে না, সাধ্য অনুযায়ী পরিবারের জন্য ভালো খাবারের ব্যবস্থা করার চেষ্টা করব। তবে আল্লাহ তাআলা এই গরুর গোশত ঈদুল আজহার সময় সবার জন্যই আল্লাহ তাআলা ব্যাপকভাবে খাবার ব্যবস্থা করেন। এই একটা বিধান, গোস্ত ভাগ করে গরিব আত্মীয় স্বজন সবাইকে দেওয়া হয়। গরিবরাও কুরবানি উপলক্ষে তৃপ্তি সহকারে গরুর গোস্ত খেতে পারে। মাশাআল্লাহ, যার ঘড়ি যার বাড়িতেই গরিবরা আসে কেউ ফিরিয়ে দেন না, আলাদা একটা ভাগ রেখে দেন। গরিবরা যখন আসেন তাদেরকে সবাই বিলাতে থাকে। তো যাই হোক, তো মুহররমের 3 নম্বর বিশেষ আমল হলো আশুরার দিন পরিবারের জন্য সাধ্য অনুযায়ী ভালো খাবারের ব্যবস্থা করা। তা হুজুর রোজা রাখবো না ভালো খাবারের ব্যবস্থা করবো? মুসাব্বা লেগে গেল না। 2 নম্বর আমলই বলা হলো আশুরার দিন রোজা রাখার সওয়াবের কথা। 3 নম্বর বিশেষ আমল বলা হলো ভালো খাবারের ব্যবস্থা করার কথা। তো ভালো খাবার খাবো না রোজা রাখবো? ঘরে তো মাজুর থাকে, অসুস্থ থাকে, বাচ্চা থাকে, তাদের জন্য ভালো খাবারের ব্যবস্থা করবেন। আপনি সাহারি ইফতারে ভালো খাবেন। পরিবারে যারা নাবালেক, অসুস্থ, বয়োবৃদ্ধ, তাদের জন্য ভালো খাবারের ব্যবস্থা করবেন। আর যারা রোজা রাখবেন তারা সাহারি ইফতারে ভালো খাবেন। তাহলে 1 নম্বর আমল হলো আফজালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, রমজানের পর সর্বোত্তম ফজিলতপূর্ণ রোজা হলো আল্লাহর মাস মহররমের মাস। 2 নম্বর আমল মহররমের 10 তারিখ আশুরায় রোজা রাখা, আগে পরে একদিন মিলে। পয়গম্বর বলেছেন খালিফু ফিহিল ইয়াহুদা, এই আশুরার দিনে ইয়াহুদিদের বিরোধিতা করো। নবীজি রোজা রাখছেন, সামাহু ওয়া আমারা বিসিয়ামি, নবীজি নিজে রোজা রাখিয়েছেন, সাহাবায়ে আজমাইনকে রোজা রাখার আদেশ করেছেন। তাহলে 2 নম্বর আমল আশুরার আগে পরে মিলিয়ে 2 দিন রোজা রাখা। 3 নম্বর বিশেষ আমল হলো পরিবারের জন্য ভালো খাবারের ব্যবস্থা করা। আচ্ছা বলেন তো দেখি, এই যে ইয়াউমে আশুরা, মহরমের 10 তারিখ আশুরার দিনের ফজিলতের কথা, আমলের কথা বলা হলো, এর মধ্যে কি কারবালার ঘটনা আছে? এর মধ্যে কারবালার ঘটনা আছে? তা আমরা তো অনেকেই এই আশুরাকে কেন্দ্র করে কারবালার ঘটনা যদি না বলা হয়, কারবালার ওয়াজ যদি না আনা হয়, অনেক ওয়াজের কাছেও মনে হয় যে আশুরার আলোচনা পূর্ণতা পায়নি। অনেক মুসল্লিরাও মনে করেন যে হুজুর তো কারবালার কথা বললই না, তাহলে আশুরাটা আসলো কোত্থেকে? হুজুর তো কারবালার কথা বলেনই না, হযরত হুসাইনের শাহাদাতের কথাই বললেন না, তাহলে আশুরার আলোচনাটা হুজুর কি, ওয়াজটা কি করলেন? এটা বোঝার জন্য আমাদেরকে তারিখ জানা থাকা দরকার, ইতিহাস আমাদের জানা থাকা দরকার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার ফজিলতের কথা বলেছেন তার হায়াতের জিন্দেগিতে। আর কারবালার ঘটনা ঘটেছে 61 হিজরি সনে, রাসূলের ওফাতের 50 বছর পর। রাসূলের ওফাতের 50 বছর পর কারবালার ঘটনা ঘটেছে 61 হিজরি সনে। আরো 50 বছর আগে রাসূল মুহররমের 10 তারিখ রোজার কথা বলছেন। আরো 50 বছর আগে রাসূল মুহররমের 10 তারিখ পরিবারের জন্য ভালো খাবারের কথা বলেছেন। বছর আগে রাসূল মুহররম মাসে রোজার ফজিলতের কথা বলেছেন। এর সাথে 61 হিজরি সনে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারবালার প্রান্তরের শাহাদাতের মর্মান্তিক ঘটনা ঘটে। এই ঘটনাটা মর্যাদাপূর্ণ হয়েছে আশুরার দিনে হওয়ার কারণে। মানে কারবালার ঘটনার কারণে, হযরত হুসাইনের শাহাদাতের কারণে আশুরার মর্যাদা বৃদ্ধি পেয়েছে এমন না, বরং আশুরার দিনে হযরত হুসাইন শহীদ হওয়ার কারণে হযরত হুসাইনের শাহাদাতটা বরকতপূর্ণ হয়েছে, মর্যাদাপূর্ণ হয়েছে। কিভাবে? পৃথিবীর ইতিহাসে এমন ঐতিহাসিক আরো গুরুত্বপূর্ণ ঘটনা এই দিনে ঘটেছে। হযরত আদম আর আম্মাজান হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালামের মুলাকাত জান্নাত থেকে আসার পর দুনিয়াতে এই মুহররমের 10 তারিখে আরাফার ময়দানে হয়েছে। জান্নাত থেকে বিদায় নিয়ে দুনিয়াতে ঘোরাফেরা করেছে। দুনিয়াতে আবার প্রথম সাক্ষাৎ যেদিন হয়েছে আশুরার দিন ইয়াউম আরাফার ময়দানে। এই জন্য আরাফা অর্থ পরিচিত, মানে পরিচয়ের জায়গা। আমাদের আব্বা আম্মার দুনিয়ায় পরিচয় লাভ হয়েছে আরাফার ময়দান।
হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তি পৃথিবী চক্কর দিয়ে, কাবার চারদিকে 7 চক্কর দিয়ে যদি পর্বতে ভিড়েছে এ আশুরার দিন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউন এর কবল থেকে বনি ইসরাইল সহ মুক্তি লাভ করেছেন এই আশুরার দিনে। তাহলে এই আশুরার দিনে 10ই মুহররম হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের পূর্বে আমাদের পিতা আবুল বাশার হযরত আদম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের আর আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ঐতিহাসিক দুনিয়ার মুলাকাতের দিন আশুরার দিন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুক্তির দিন আশুরার দিন, যদি পর্বতে নূহ নবীর কিস্তি ভিড়ার দিন আশুরার দিন, এমন ঐতিহাসিক গুরুত্বপূর্ণ ঘটনা আগ থেকেই ঘটেছে এই আশুরার দিন। এই জন্য আগ থেকে ইসলাম ধর্মে মুসলমানদের কাছে আশুরা গুরুত্বপূর্ণ। এর সাথে 61 হিজরি সনে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের ঘটনাটি ঘটার কারণে হযরত হুসাইনের শাহাদাতও মর্যাদাপূর্ণ হয়েছে, গুরুত্ব বহন করে এই আশুরার দিনে ঘটনা ঘটার কারণে। তাহলে এতটুকু কথা থেকে আমরা বুঝলাম হযরত হুসাইনের শাহাদাতের কারণে আশুরার গুরুত্ব না, বরং আশুরার দিনে হযরত হুসাইনের শাহাদাতের ঘটনা ঘটার কারণে হযরত হুসাইনের শাহাদাতও মর্যাদাপূর্ণ, গুরুত্বপূর্ণ। এখন আমরা কি এই আশুরার দিন হযরত হুসাইনের শাহাদাতকে গুরুত্ব দিব, নাকি আমরা আশুরার দিন আশুরের আমলকে গুরুত্ব দিব? আশুরার আমলকে গুরুত্ব দিব। এর মানে কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র আমাদের প্রিয় হযরত হুসাইন বাতিলের বিরুদ্ধে আপোষহীন লড়াকু সৈনিক, ইমানের জান্ডাবাহী হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতকে আমরা কোনোভাবেই খাটো করে দেখার সুযোগ আছে? অবশ্যই না। মুআজ্জাজ হাজিরিন, মজার বিষয় হলো গত বছর জুলাই মাসে এই আশুরার আলোচনার আগে পড়ে জুলুমের ভয়াবহ পরিণতি, দুঃশাসন দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান সম্পর্কে আমাদের ধারাবাহিক 4-5 জুমায় আলোচনা চলছিল। সেখানে জালেমের বিরুদ্ধে মাজলুমের অবস্থান, জালেমের দুনিয়া এবং উখরবি ভয়াবহ পরিণতি, মাজলুমের কান্না আল্লাহর কাছে যে কবুল হয় এবং দুঃশাসন দুর্নীতির বিরুদ্ধে কিভাবে গর্জে উঠতে হয়, হযরত হুসাইনের এই কারবালার ইতিহাসের সাথে মিলে মিলে আমাদের দেশেও আন্দোলন সংগ্রাম চলছিল।
আজকে এক বছর গত হয়েছে, আমরা শ্রদ্ধার সাথে, ভালোবাসার সাথে, সমবেদনা সহ জুলাই অভ্যুত্থানে যারা শাহাদত বরণ করেছেন তাদেরকে স্মরণ করছি, তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে উচ্চ মর্যাদা দান করুন। যারা আহত অবস্থায় এখনো পর্যন্ত এক বছর হয়েছে, এখনো হসপিটালে বেডে অনেকে কাতরাচ্ছে, এখনো অনেকের হাত নেই, পা নেই, চোখ নেই, আর সম্ভাবনাও ফিরে আসার নেই। অঙ্গহানি অনেকের হয়েছে, অনেক পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদের সুস্থতার, যাদের সুস্থতার সম্ভাবনা আল্লাহ পাক রেখেছেন, আল্লাহর কুদরতি ইশারায় আল্লাহ তাদেরকে সুস্থতা দান করুক, সবাই বলে আমিন। আর যাদের অঙ্গহানি হয়েছে আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতের মধ্যে জান্নাতি ডানা দিয়ে আল্লাহ তাআলা তাদের অঙ্গের ব্যবস্থা করেন। মুআজ্জাজ হাজরিন, তো বলতেছিলাম যে আশুরা আগে থেকেই গুরুত্বপূর্ণ, মর্যাদাপূর্ণ। তা হযরত হুসাইনের শাহাদাতকে আমরা অমূল্যায়ন করতে পারবো না। হযরত হুসাইন অন্যায়ের বিরুদ্ধে আহলে বাইতের ৭২ জন সদস্য সহ কারবালার প্রান্তরে ফুরাত নদীর তীরে মর্মান্তিকভাবে শাহাদাত বরণ করেন। সবাই শহীদ হওয়ার পর হযরত হুসাইন একাই অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে যান। আমরা মেশকাত শরীফের হাদিসের মধ্যে পড়েছি, আল্লাহ তাআলার কাছে যে অপছন্দনীয় গুনাহ, এর মধ্যে একটা গুনাহ হলো যুদ্ধের ময়দান থেকে পিছপা হওয়া, পালিয়ে যাওয়া। মুমিন মুসলমান যখন জিহাদ শুরু করে, যুদ্ধ শুরু করে, সে একা লড়বে, কিন্তু তাকে পালিয়ে যাওয়ার, পিছপা হওয়ার সুযোগ নাই। ইতিহাসের পাতায় হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই স্বাক্ষর রেখেছেন। আহলে বাইতের পরিবারের ৭২ জন সদস্য, নারী পুরুষ শিশু সবাই শাহাদাত বরণ করেছেন। হযরত হুসাইন একা, তারা ছিল হাজারে হাজার, একা ছিলেন হযরত হুসাইন, চারপাশে কেউ ছিল না। কিন্তু অন্যায়ের কাছে হযরত হুসাইন মাথা নত করেননি, জিহাদ করেছেন, যুদ্ধ করেছেন, নিজে শহীদ হয়েছেন। অন্যায়ের বিরুদ্ধে হযরত হুসাইনের একাশ লড়াই, জিহাদ, সংগ্রাম এবং জুলাই অভ্যুত্থানে ছাত্র জনতার রক্ত, জীবন, অঙ্গহানি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, জীবনের বিনিময়ে হলেও, রক্তের বিনিময়ে হলেও, অঙ্গহানির বিনিময়ে হলেও অন্যায় অপরাধের বিরুদ্ধে সব সময় বজ্র কঠোর ভূমিকা পালন করতে হবে। এটা জুলাইয়ের শিক্ষা, এটা কারবালার শিক্ষা।
মুআজ্জাজ হাজিরিন, এখন যদি কেউ অন্যায় করে চুপ থাকা যাবে? এখন যদি কেউ অন্যায় করে চুপ থাকা যাবে? এখন ভয় পাইতেছেন। এখন যদি কেউ অন্যায় করে চুপ থাকা যাবে? নাকি শুধু কোনো দলের বিরুদ্ধে আন্দোলন, কোনো নেতার বিরুদ্ধে আন্দোলন? সাবধান। একটা বিষয় সব সময় আমাদেরকে মনে রাখতে হবে, অপরাধী যে, আমি গত জুমায়ও বলেছি, আগেও বলেছি, অন্যায়কারী যে, তাকে কোনো দলের সাথে সম্পৃক্ত করব না, তাকে কোনো পরিবারের সাথে সম্পৃক্ত করব না, তাকে কোনো বংশের সাথে সম্পৃক্ত করব না। সে খান বংশের লোক, সে জমিদার বংশের লোক, সে পাটোয়ারি বাড়ির লোক, সে বাইশপুরের লোক, সে চর্মকন্দির লোক, এরকম অপরাধী যে, তার কোনো রাজনৈতিক অবস্থান থাকবে না, পারিবারিক অবস্থান থাকবে না, সামাজিক অবস্থান থাকবে না। তার পরিচয় একটাই, অপরাধ যে করবে সে অপরাধী, অপরাধীদের বিরুদ্ধে আমাদের সবার অ্যাকশন থাকতে হবে। এখন যদি কেউ চাঁদাবাজি করে, কেউ ছিনতাই করে, কেউ লুটতরাজ করে, কেউ জবরদখল করে, কেউ হল দখল করে, কেউ ধর্ষণ করে, কেউ জোর জবস্তি করে, তাদের বিরুদ্ধেও মুমিন মুসলমান বসে থাকবে না। জুলাই এবং কারবালার শিক্ষা থেকে শিক্ষা নিয়ে সকল অপরাধীদের বিরুদ্ধে বজ্র কঠিন ভূমিকা পালন করতে হবে। প্রস্তুত আছেন তো? যদি সে আমার দলের লোক হয়, আমার পরিবারের লোক হয়, আমার আত্মীয় স্বজন হয়, সব সময় সবার বিরুদ্ধেই কঠোর অবস্থান আমার রাখতে হয়। তো মুআজ্জাজ হাজিরিন, কারবালার যে হযরত হুসাইনের শাহাদাতের ঘটনা, এই ঘটনা এই দিনে ঘটার কারণেই এই ঘটনাটাও মর্যাদাপূর্ণ, শ্রেষ্ঠত্বপূর্ণ। তাহলে আমরা হযরত হুসাইনের শাহাদাতকে অমূল্যায়ন করার আমাদের সুযোগ নেই। তবে এই দিনে আমরা যে ফজিলতের কথা শুনেছি, এই ফজিলতগুলো অর্জন করার চেষ্টা করব। পাশাপাশি আমাদের যে সকল ভাইয়েরা, প্রতিবেশীরা এই দিনকে কেন্দ্র করে আগলাতে শায়া, সমাজে প্রচলিত ভুল ভ্রান্তি, গলত মাশহুরে যারা লিপ্ত, এগুলো থেকে আমরা বাঁচবো, তাদেরকে সতর্ক করব। সেগুলো কি? আশুরাকে কেন্দ্র করে তাজিয়া মিছিল বের করা, 10ই মুহররম মাতম করা, হাই হোসাইন হাই হোসাইন বলে বুক ফাড়া জামা ছেঁড়া, 10ই মুহররম বিশেষ খাবার হালুয়া রুটির ব্যবস্থা করা, 10ই মুহররম আশুরার দিনে হালাল বস্তু জবাই করাকে নিষিদ্ধ মনে করা, 10শে মুহররম বিবাহ শাদীকে অশুভ লক্ষণ মনে করা। অনেকে মনে করে এই দিনে হযরত হুসাইন শহীদ হয়েছেন, তার রক্ত ঝরেছে, আমি কিভাবে মুরগির রক্ত ঝরাই, মুরগি কিভাবে জবাই করি? হুজুর এই দিন কি মুরগি জবাই করা যাবে? কেন? এই দিন না হযরত হুসাইন শহীদ হয়েছেন, তার শরীর থেকে রক্ত ঝরেছে, এই দিন আমরা মুরগি জবাই করি কিভাবে? অনেকে মনে করে হুজুর 10ই মুহররম কি বিবাহ শাদী করা যাবে? কেন করা যাবে না? হুজুর এটা একটা অশুভ দিন, হযরত হুসাইন শহীদ হয়েছেন, এই দিন একটা শুভ কাজ, বিবাহ শাদীর মতন বরকতময় কাজ, এই দিনে কিভাবে করি? এই ধরনের অশুভ মনে করা এটা বিদআত, এটা শরীয়ত গর্হিত। এই ধরনের কৃষ্টি কালচার থেকে আমরা নিজেরা বাঁচবো, আমাদের ভাইদেরকে সতর্ক করব। হাদিস শরীফে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, লাইসা মিন্না মান যারাবাল খুদুদা ওয়া শাক্কাল জুয়ুবা ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়্যা। নবীজি বলেন, লাইসা মিন্না, আমার অন্তর্ভুক্ত না, উম্মতের অন্তর্ভুক্ত না, মান যারাবাল খুদুদা, যে মৃত্যুর সুখে চেহারায় কপালে হাত বাইরায় আর আফসোস করে। অনেক মা বোনেরা মাতম করে যখন কপালে মাথায় গালে হাত বাড়িয়ে দেয়, থাপ্পড় দেয় নিজের গালে নিজে। নবীজি বলেন, লাইসা মিন্না মান দরাবাল খুদুদা, যে গালে থাপড়ায় সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। অশাক্কাল জুয়ুবা, যে হাই হোসেন হাইন হোসেন বলে জামা কাপড় ছিঁড়ে বুক ফাড়ে, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। ও দাআ বিদাওয়াল জাহিলিয়া, জাহিলিয়াতের যুগের ডাকার নেই মাতম করে ডাকে হাই হুসাইন বলে, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে 10ই মুহররম আশুরার দিন এর আগে পরে একদিন মিলিয়ে রোজা রাখা, পরিবারের জন্য 10ই মুহররম ভালো খাবারের ব্যবস্থা করা, মহরম মাস ব্যাপী বেশি বেশি নফল রোজা রাখা।